হতে পারে তাদের কাছে অ্যাটম বোম আসতে পারে, অ্যাটম বোম দিয়ে কখনো মিথ্যাকে সত্য বানানো যায় না। মানুষ নিহত হবে আকীদার জন্য, মুসলমান শহীদ হয়েছে আকীদার জন্য, তাই নয় কি? আমরা কি কতবার এগুলো আপনাদের সামনে শুনেছি। কোজমান মরে গেল, চারজন কাফেরকে হত্যা করলো, মৃত্যুর সময় তাকে বলা হলো, তুমি যে যুদ্ধ করলে, তুমি কি নিজের বংশের গৌরবের জন্য যুদ্ধ করলে না আল্লাহর মহব্বতে যুদ্ধ করলে? কিসের আল্লাহর মহব্বত? আমার বংশের গৌরব রক্ষাই ছিল আমার মূল উদ্দেশ্য, এজন্য তো লড়াই করেছি। ওহুদের যুদ্ধে চার চারটা কাফেরকে হত্যা করা সত্ত্বেও সে কাফের সে জাহান্নামে হয়ে গেল। অথচ এক ওয়াক্ত সালাত আদায় না করেও ইহুদি সন্তান উসাইরিম যুদ্ধ করতে গিয়ে কলমা পড়ে যুদ্ধে নামলো, জিহাদ করতে করতে এক পর্যায়ে শহীদ হয়ে গেলেন। তার কমের লোকরা বলল, উসাইরিম তুমি তো ইহুদি, তুমি এখানে কেন? না, আমি আল্লাহ এবং তার রসুলের উপরে ঈমান এনেছি, আমি মৃত্যু হচ্ছি ইসলামের উপরে, আল্লাহ রসুলকে আমার সালাম দিও। আল্লাহ রসুলকে বলা হলো, উনি বললেন ইন্নাহু মিন আহলিল জান্নাহ ওয়ালাম ইউসাল্লি সালাতান ওয়াহিদা ওয়া ফি riwayatin আবি হুরায়রা ওয়ালাম ইয়াসজুদ সিজদাতান ওয়াহিদা। আল্লাহ রসুল বললেন অবশ্যই ও জান্নাতি। এবং আবু হুরায়রা বলছেন সেই এক ওয়াক্ত সালাত আদায় করেনি, একটি সেজদাও কখনো আল্লাহর জন্য করেনি, অত সে জান্নাতে চলে গেল। আল্লাহ রসুল বলছেন আমলা কালিলান হুজিরা কাসীরান, আমল করলো কম, নেকি পাইল সবচেয়ে বেশি, আমাদেরকে ছাড়িয়ে গেল। কিসের কারণে? আকীদার কারণে। তবে হে মুসলিম উম্মাহ, তোমার আকীদাকে সাবধান রেখো, আকীদা যেন এই শিয়াদের অত্যাচারে ধ্বংস না হয়ে যায়। সামান্য যদি দুর্বল হয়ে যায়, তোমার আকীদার মধ্যে ঘুণ ঢুকে যায়, তো ঘুণ বাঁশ যেমন কোন বাঁশ নয়, তো ঘুণে ধরে আকীদা ঠিক তেমনি তোমাকে জান্নাতে নিতে পারবে না। তো আকীদা মজবুত রাখেন, পবিত্র কোরআন ও সহিহ হাদিসের বাইরে কোনো কিছুই গ্রহণীয় নয়, এটাই হলো চূড়ান্ত কথা। আল্লাহ পাক আমাদের সবাইকে সহিহ আকীদার উপর টিকে থাকার তৌফিক দান করুন। আমিন। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।